আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। সো যারা যারা আমাদের মাল্টিপ্লেয়ার কোড নেমগুলোর জন্য অপেক্ষা করছিলেন, সো আমরা কোড নেমগুলারে এক কইরা ফাইনালি আপনাদেরকে দিতে আসছি। সো প্রত্যেকটার জন্য কিন্তু আমরা স্ক্রিনগুলো রেডি করার শেষ। আপনারা এখন স্মুথলি কোড নেমটা ভার্সন থ্রি পয়েন্ট সেভেন পয়েন্ট ওয়ানের যে কোনো ওবিবিতে সেট আপ করে খেলতে পারবেন। এবং একটা কথা আছে, ধরেন কোড নেমটা দুইটা পার্টে দেওয়া, প্রথমে কোড নেম এক, তারপরে কোড নেম দুই। এই কোড নেম একের মধ্যে আছে ছিয়াত্তরটা ফাইল এবং কোড নেম দুইয়ের মধ্যে আছে আপনাদের দশটার মতন ফাইল। সো এই প্রথমে কোড নেম এক আপনাদেরকে সেট আপ করতে হবে, পরে আপনারা কোড নেম দুই সেট আপ করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন, নাইলে কিন্তু আপনাদের এরকম কাস্টমাইজ হবে না, এইগুলো অর্থাৎ বাসগুলা মডিফাইড হবে না। এবং স্ক্রিন প্যাকটাও কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিব। আর সবাই যদি বাসগুলা না কিনা থাকেন তাহলে আপনাদের জন্য আমি একটা মড এপিকে শেয়ার করব। আর এখন দেখতেছেন যে উল্টা পাল্টা এক একটা এক এক জায়গায় আছে চাকা, তারপরে গ্লাসগুলা। আসলে না, যখন কিনা আপনারা খেলবেন পরে তখনই আসলে বুঝতে পারবেন। সো আমি একটু দেখাই দিই। আর আগের চেয়ে কিন্তু লোডিংটা একটু দ্রুত হবে, আপনারা দেখতে পারবেন। গেমের মধ্যে কিন্তু হিনো এক ওয়ান যে স্টিয়ারিং এবং গ্রাফিক্সটা চেঞ্জ করা হয়েছে, এটা দেখতে পারতেছেন ছয় নাম্বার বাস। ডিপার দিলে কিন্তু ভিতরে ইন্টেরিয়র লাইটটাও জ্বলবে। ইন্দোনেশিয়ার একটা পতাকা আছে, যদি ওইটা দুলতাছে, খুবই ভালো লাগে। আপনারা গেটটা খুললে একসাথে বক্স খুলবে, প্লাস গেট দুইটা খুলবে। আর গাড়িটা আগের চেয়ে অনেক বেশি সুন্দর লাগতেছে এখন, যদিও স্মুথ একটা ফিনিশিং অ্যাপ্লাই করা হয়েছে গাড়িটার উপরে। আপনারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং কোড নেম ওয়ান এবং কোড নেম টু আনজিপ করার জন্য কোনো প্রকার কোনো পাসওয়ার্ড দেওয়া থাকবে না। কোড নেম এক ডাউনলোড করবেন, কোড নেম দুই ডাউনলোড করবেন, ওই দুইটা একসাথে জিপ ফাইল করে দেওয়া থাকবে। তারপরে যখন আপনারা এক্সট্রাক্ট করবেন তখন কিন্তু দেখতে পারবেন যে উপরে দুইটা ফোল্ডার আসছে, কোড নেম এক এবং কোড নেম দুই আপনারা অ্যাড করে নেবেন। এখন কিভাবে অ্যাড করবেন সেটার জন্য ডেসক্রিপশনে আমি একটা টিউটোরিয়াল দিয়ে রাখবো কোড নেমগুলোর জন্য। আর স্ক্রিন প্যাকটাও আপনারা একসাথে পেয়ে যাবেন। দেখতে পারতেছেন রাস্তার মাঝখানে কিন্তু স্পিড ব্রেকারটাও অ্যাড করে দেওয়া শেষ। প্রায় প্রত্যেকটা ম্যাপেই কিন্তু আমরা এরকম স্পিড ব্রেকারগুলো অ্যাড করে দিছি। আর পনেরো থেকে ষোলোটার মতন বাস পাবেন। যদিও এটা আমি যেই ওবিবি ইউজ করছি সেই ওবিবির লিঙ্কও আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। ওবিবির পাসওয়ার্ডটা হলো দু হাজার তেইশ এবং কোড নেমে কোনো প্রকার কোনো পাসওয়ার্ড নেই। কারণ হচ্ছে আপনার ওইসব ওবিবি লক করা, লক ওবিবিতে কখনো কোনো কোড নেম ঢোকানো যায় না। আর যারা কিনা বাসগুলো কিনতে পারবেন না তাদের জন্য যদি সকলে ভিডিওটাতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করবো না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।